আজকে আমি শেয়ার করব পিকো বা ওভারলক কীভাবে করতে হয়। তো দেখুন, এটা কিন্তু একটা ব্লাউজ দেখতেই পাচ্ছেন, জর্জেট কিংবা সিল্কের কোনো ব্লাউজ বা কামিজ বা সালোয়ার, এতে কিন্তু যদি ওভারলক বা পিকো করা না হয় তাইলে কিন্তু অল্প সময়ে কিন্তু জিনিসগুলো নষ্ট হয়ে যায়, পোশাকগুলো। তা আমাদের তো আর সব সময় সবার বাসায় ওভারলক থাকে না, তা হাতে কিভাবে আমরা এই কাজটা করব দেখুন আমি কিভাবে করে নিয়েছি, একদম মেশিনের মতো। আর করাটা কিন্তু একদমই ইজি ব্যাপার, তো এইভাবে করে নেওয়া যায় বাসায়। তো তাই আজকে শেয়ার করব। এখানে দেখুন আমি সুতা নিয়ে নিয়েছি কালার ম্যাচিং করে, কালার ম্যাচিং না হলেও সমস্যার কিছু নেই। তো এখানে আমি চার নাল সুতা নিয়ে নিয়েছি, অর্থাৎ ডাবল হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, তো সুতাটা আমি এভাবে হাতে এই যে গিট করে নিলাম। সুই দিয়ে করব আমি কাজটা, যেহেতু আমার ওভারলক নেই, তা আমার কাজটা তো সুন্দর করে করতে হবে, জিনিসটা যাতে মজবুত হয়, বুঝতেই পারছেন। তো এখানে আপনারা এভাবে সুতাটাকে প্রথমে এই যে কাপড়টার সাথে এভাবে আমরা একটা প্যাচ দিয়ে নেব। তারপর ওয়ান এইট গ্যাপ রেখে আর এই সুতাটাকে দেখুন দুপাটে এভাবে ভাগ করে নিলাম, অর্থাৎ যেখানে চার নাল সুতা দুভাগে ভাগ করে নিয়ে মিডিল থেকে আমরা কিন্তু এই সেলাইটা অর্থাৎ ফোরটা উঠিয়ে নিচ্ছি। লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে ভিডিওটা এডিট করার সময় আমি এখানে স্পিড বাড়াইনি, যাতে সহজে বুঝতে পারেন। এই কাজটা অনেকটাই সুন্দর, যে কোনো শাড়ির আঁচল, ওড়না বা যে কোনো কাজে কাপড়ে কিন্তু এটা এইভাবে ডিজাইন হিসাবেও ব্যবহার করতে পারেন সেলাইটা করে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বারবার এইভাবে সুতাটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে মিডলে এভাবে ফোরটা উঠিয়ে নিচ্ছি। আর এখানে একটা ব্যাপার, ডিস্টান্সটা ঠিক রাখতে হবে, কতটুকু আপনি গ্যাপ রাখছেন। গ্যাপটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখুন আমার সেলাইটা দেখেই বুঝতে পারছেন আমি ওয়ান এইট গ্যাপ রেখেছি প্রতিটা ফোর যখন উঠাচ্ছি, এটাই ব্যাপার। তো এগুলো যদি আমরা বাসায় করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের পোশাকগুলো অনেক দিন টেকসই হবে, নাইলে এটা ব্যবহারে সুতাগুলো উঠে যাবে। হয়তো জর্জেট কাপড় বা সিল্ক কাপড় আমরা ব্যবহার করে থাকি, ঘরে সেলাই করে থাকি, এতে আমাদের কিন্তু ওভারলকটা আর করা হয় না। তো এভাবে আমরা হাতেই পিকো করে নিতে পারি শাড়ির আঁচল, ওড়না, যে কোনো বেডশিট ডিজাইন হিসাবেও আমরা এই কাজটা করতে পারি। অনেক সুন্দর দেখায়, দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন আমার কিন্তু গ্যাপটা অ্যাকুরেট, অবশ্যই এভাবে অ্যাকুরেট গ্যাপ রেখে করতে হবে।
এই যে দেখুন, অবশ্যই একবার এভাবে করে দেখবেন। আর করাটা কিন্তু একদম ইজি ব্যাপার। আর সুতাটা নেওয়ার সময় অনেকটা বেশি লম্বা নেওয়া যাবে না, এতে কিন্তু পেঁচিয়ে যাবে, কাজটা সুন্দর হবে না। সুতাটা ছোট রেখে ছোট সুতা নিয়ে বারবার সুতাটা নিতে হবে, এতে সমস্যা হবে না। কিন্তু বড় সুতা নিলে কিন্তু বারবার একটা পেঁচিয়ে যাওয়ার চান্স থেকে যায়। তো এভাবে ঘুরিয়ে আমি ব্লাউজটা পুরো কাজটা কমপ্লিট করব। এই পিকোটা করা কিন্তু একদম ইজি, যে কোনো কেউ দেখলে এটা করে নিতে পারবেন একটু লক্ষ্য করলে। এই যে সুতাটাকে বারবার আমি এভাবে দুটো ভাগ করে নিচ্ছি, অর্থাৎ দুইটা সুতা এই সাইডে আর দুইটা সুতা এই সাইডে, দেখেই বুঝতে পারছেন। আর যাতে পেঁচিয়ে না যায় বারবার এভাবে সুতাটা ঠিক করে নিতে হবে, এটাই কাজ। তো পুরো কাজটা আমি এভাবে করব। আর এভাবে কিন্তু যে কোনো শাড়ি, আঁচল, সালোয়ার বা কামিজ, ব্লাউজ তো অবশ্যই। এটা পিকোটা করে না নিলে হবে কি, এটা ব্যবহারে ধোয়ায় নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সুতা উঠে যাবে। দেখতেই পাচ্ছেন সুতাটা উঠে যাবে, উঠে গিয়ে আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ পোশাকটা। তো এভাবে পুরো কাজটা আমি দেখুন কিভাবে কমপ্লিট করে নিলাম। এই যে আশা করি আপনাদেরও ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন।